ইনসাফভিত্তিক রাষ্ট্র গঠনের দাবিতে সিলেটের গোলাপগঞ্জে গণসমাবেশ করেছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। সমাবেশে বক্তারা বলেন, গত সতেরো বছর জনগণের সব অধিকার হরণ করা হয়েছে। এ সময় বিপুল সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন। বিস্তারিত জানাচ্ছেন অলিউর রহমান তামিম।
ইনসাফভিত্তিক রাষ্ট্র গঠনের দাবিতে গোলাপগঞ্জ চৌমুহনীতে গণসমাবেশ করেছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। গোলাপগঞ্জ ও বিয়ানীবাজার উপজেলা জমিয়তের যৌথ উদ্যোগে আয়োজিত এ সমাবেশে বিপুল সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন। গোলাপগঞ্জ উপজেলা জমিয়তের সভাপতি আব্দুল মতিন নাদিয়া এবং বিয়ানীবাজার উপজেলা জমিয়তের সভাপতি মাওলানা আতিকুর রহমানের সভাপতিত্বে প্রধান বক্তার বক্তব্যে সিলেট ছয় আসনের জমিয়ত মনোনীত প্রার্থী হাফিজ মাওলানা ফখরুল ইসলাম বলেন, নিজের শোক বিসর্জন দিয়ে মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে তিনি রাজনীতিতে এসেছেন।
আমার এলাকার মানুষ, গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মানুষ যদি তাদের অধিকার থেকে বঞ্চিত হয়, তাহলে আমি কেমন করে সুখে বসবাস করতে পারি? তাই আমি আমার সকল সুখকে বিসর্জন দিয়ে, সর্বোচ্চ দিয়ে সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফিন্দি বলেন, জমিয়ত ষড়যন্ত্রের রাজনীতি করে না, করে ইনসাফ ভিত্তিক রাজনীতি। তিনি অভিযোগ করেন, গত সতেরো বছর জনগণের ভোটাধিকার থেকে শুরু করে বাক স্বাধীনতা পর্যন্ত সব অধিকার হরণ করা হয়েছে।
নয় ছয়ের রাজনীতি জমিয়ত করে না। জমিয়ত ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের রাজনীতি করে। জমিয়ত আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করে। জমিয়ত আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে। দীর্ঘ ষোলো সতেরো বছর আমরা জিম্মি দশায় ছিলাম, ঠিক না বেঠিক? আমাদের কোন অধিকার সুরক্ষিত ছিল না, ঠিক না বেঠিক? ভোটাধিকার সুরক্ষিত ছিল না, ভুলণ্ঠিত ছিল, ঠিক না বেঠিক?
অনুষ্ঠান শেষে নেতাকর্মীরা গোলাপগঞ্জ চৌমুহনীতে বিশাল গণমিছিল বের করেন। Oliur Rahman Tamim, I one news time, Golapganj, Sylhet.